দেখো, তোমাদের কথা দিয়েছিলাম যে আমি শুধু সাজেশন দেব না, আমি তার সঙ্গে প্রত্যেকটা সাজেশন ধরে ধরে তার উত্তরও বলে দেবো, উত্তরও দেবো এবং পিডিএফ সহকারে। আমি প্রথমে তোমাদের বলি যে পুরো ভিডিওটা দেখো, কিভাবে আমি উত্তরগুলো সাজাচ্ছি এবং তার মধ্যে কি বলছি। শুধু পিডিএফ নিলেই হবে না। আর একটা কথা এর মধ্যে দিয়ে বলে রাখি, যারা যে প্রশ্নটি ইতিমধ্যে তৈরি করে ফেলেছো সেটা কিন্তু আর আমার নোটটা পড়বে না। হ্যাঁ, এটা করতে পারো যে আমি কিভাবে রিপ্রেজেন্ট করলাম সেটা তুমি দেখো, এবং ফুল মার্কস পাওয়ার জন্য কি কি বিষয়গুলো নজর দিতে হবে সেটা আমি সুন্দর করে তোমাদের ভিডিওগ্রাফির মাধ্যমে বলে দেবো। শেষে গিয়ে তুমি পিডিএফ ডাউনলোড করে নেবে এবং সেখান থেকে বুঝে নেবে যে এই নোটগুলোর মধ্যে কোনটা তোমার এখনো তৈরি হয়নি সেটা তুমি ধরতে পারো। বাট তুমি যেটা তৈরি করেছো সেটা বাদ দেবে না, তার কারণ সেটা আবার নতুন হয়ে যাবে। আর আমি চাইবো না তুমি এখন আর নতুন কোনো প্রশ্ন রেডি করো। ইতিমধ্যে সাজেশন দিয়ে দিয়েছি, তার উত্তর অনেক পেয়ে গেছে। আমি শুধু প্যাটার্ন দেখানোর জন্য আমি কিন্তু উত্তরপত্র নিয়ে আসছি। তার মধ্যে অনেক স্টুডেন্ট আছো যারা এখনো পর্যন্ত শুরুই করতে পারোনি, তাদের অনেক উপকার হবে উত্তরগুলো পেলে। তাই আমি এই ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম থেকে শেষ পর্যন্ত যত স্টুডেন্ট আছে, অর্থাৎ প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, প্রত্যেকের জন্য এই ভিডিও ভীষণ উপযোগী। কারণ তৃতীয় সারি তার নোট দরকার, সেটা পেয়ে গেলে। দ্বিতীয় সারি কিভাবে রিপ্রেজেন্ট করবে সেটা দরকার, আর প্রথম সারি ফুল মার্কস কিভাবে পাবে তার জন্য দরকার। তাহলে তিন শ্রেণীর স্টুডেন্টের জন্য এই ভিডিও ভীষণ উপযোগী। আজ থেকে আমি শুরু করলাম প্রত্যেকটি পার্টের, অর্থাৎ ইতিহাস, ভূগোল, বাংলা প্রত্যেকটি পার্টের উত্তর পার্ট। তবে এক একটা ভিডিওতে টোটাল নাইনটি মার্কসের যে সাজেশন দিয়েছি সব উত্তর দেওয়া তো সম্ভব নয়, তাই আমি ধরে ধরে প্রত্যেকটা পার্ট ছোট আকারে আকারে আমি তোমাদের ভিডিও আকারে প্রবেশ প্রকাশ করব। তো এই জায়গা থেকে তোমাদেরকে আমি ক্লিয়ার করে বলছি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। এই ভিডিওগুলো পেতে গেলে নোটিফিকেশন তোমার কাছে আগে যাওয়া চাই, না হলে তো তুমি উত্তর খুঁজে পাবে না। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা তো খুঁজেই পাবে না পরে। সাবস্ক্রাইব করে নাও, নতুন হলে অবশ্যই কিন্তু এই সাবস্ক্রাইব করাটা ভীষণ দরকার। সেই সঙ্গে বলে রাখি, পুরনো যারা তারা অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করো, নতুনরাও করো। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক দেবে। আর টোটাল নোট দেখে তোমার কি অভিমত, সেখানে কি সংযোজন বিয়োজন আর করা দরকার কি, এটা এনাফ, এবং এই নোটটা কেমন সেটাও কিন্তু তোমরা জানাবে। তো কথা না বাড়িয়ে আজকে ইতিহাসের আট নম্বরের উত্তর দিয়ে স্টার্ট করছি। কোন প্রশ্নগুলো আমি আজকের এই ভিডিওতে উত্তর দেব সেটা কিন্তু তুমি দেখে নাও।
দেখো তো চিনতে পারছো তো সেই খাতাটি পাঁচের পাঁচ দশমিক এক, সেখানে এই প্রশ্নগুলো করলে তুমি একটা প্রশ্ন কমন পাবে, সেটা কি পাঁচ দশমিক এক। এই প্রশ্নগুলো করলে তুমি আরেকটি প্রশ্ন কমন পাবে, এই প্রশ্নগুলো করলে তুমি আরেকটি প্রশ্ন কমন পাবে। তাহলে তুমি হয় এই সেট, না হয় এই সেট, না হয় এই সেট, এই তিনটের যে কোনো একটি সেট একদম টোটাল কভার করে ফেলো। আর ধরো তুমি ধরে নিলাম তুমি এই সেটটা করলে, তাহলে পাঁচ দশমিক দুই কমন পাবে। তার সঙ্গে তুমি এই সেটের এই হাইলাইট গুলো করা, এই সেটের হাইলাইট গুলো করা, স্টার দেওয়াগুলো রেডি করো, এনাফ। আজকে আমি তোমাদের প্রথম স্টার্ট করছি সেট ওয়ানের ক, খ, নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ। তাহলে এক দুই তিন চার, চারটি, তার সঙ্গে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, এই পাঁচটির উত্তর আমি এক ভিডিওতে দেব। তোমরা যদি বলো যে না আর সব উত্তর আমাদের চাই, তাহলেই আমি দ্বিতীয় ইতিহাসের ভিডিও নিয়ে আসবো। আর যদি বলো না আর চাই না, আমরা প্যাটার্ন দেখা হয়ে গেছে, তাহলে আর আমি আটের জন্য ভিডিও করব না। আর তারপর আমি চারে চলে যাব, দুইয়ে চলে যাব, ভূগোলের বিভিন্ন পার্ট চলে যাব, বাংলার বিভিন্ন পার্ট চলে যাব। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই যে প্রথমে আছে উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, রামমোহন কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন। তার উত্তর পার্টটা আমি আগে ক্লিয়ার করি যে কোন উত্তর কতটুকু লিখলে তুমি এটা ফুল মার্কস পেতে পারো। তো প্রথমে সতীদাহ প্রথা, দেখো আমি উত্তরে চলে আসলাম। দেখো হাইলাইট করা আছে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনগুলি সংক্ষিপ্ত পরিচয় দাও, এ প্রসঙ্গে রামমোহন রায়ের ভূমিকা তিন যোগ পাঁচ বা পাঁচ যোগ তিন যেভাবেই দিক, তোমাকে আমি প্যাটার্ন ওয়াইজ বোঝাচ্ছি। তাহলে এর দুটো পার্ট, তুমি সবার আগে এই মার্জিনের ভাঁজ আর এই প্যারার ভাঁজটাকে ঠিক রাখবে। তো তিন আর পাঁচ দুটো ভাগ আছে। আমি বলছি বারবার করে তুমি যদি প্যারার ভাঁজ মার্জিনের ভাঁজ ঠিক না করো তাহলে ঠিক হবে না। তাহলে দুটি পার্ট মানে কি প্রথম অংশ, প্রথম অংশে কি সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন সংক্ষিপ্ত পরিচয়, তার ভূমিকা কি লিখেছি, উনিশ শতকের প্রথমার্ধে সনাতন পন্থী হিন্দু সমাজের মৃত স্বামীর শব দাহ করার সময় একই চিতায় তার বিধবা স্ত্রীকে দাহ করার প্রথাকে সতীদাহ প্রথা বলা হয়। রামমোহন রায়ের আন্দোলন ও সরকারি আইন বলে সতীদাহ প্রথা আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে নিষিদ্ধ বলে ঘোষিত হয়। এইটুকুই তুমি ভূমিকা করবে। এবার কি করবে, পরের পয়েন্ট সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন, তার কটি পয়েন্ট করবে, এক দুই তিন, ব্যাস। এবার শেষ অংশ, এই যে রামমোহন রায়ের ভূমিকা। যেহেতু আমি তিন যোগ পাঁচে করছি তাই রামমোহন রায়টা একটু বেশি করছি। রামমোহন রায়ের ভূমিকা, সেখানে তার আবার সাব পয়েন্ট করেছি এক দুই তিন, সতীদাহ প্রথা উচ্ছেদ। এবার তুমি একটা কাজ করতে পারো, যদি তুমি মনে করো মেইন পয়েন্টে এখানে একটা মন্তব্য বাক্য করতে পারো, সেক্ষেত্রে তোমার পনেরো থেকে ষোলোটি বাক্য মাথায় রাখবে, এই আট নম্বরের জন্য পনেরো থেকে ষোলোটি বাক্যের বেশি নয়, তাই তুমি যেন অযথা বাক্য সংখ্যা বাড়াবে না। তাহলে তোমার এটা সব মিলে দু পেজ মতন হবে, এটা তুমি লিখলে একটু বেশি জায়গা লাগবে, দু পেজ মতন হবে। তাহলে এর উত্তরটা কি আমি কি ক্লিয়ার করতে পারলাম? চলো এবার দ্বিতীয় যে প্রশ্ন যাব সেটা হচ্ছে এই প্রশ্নটি, অর্থাৎ শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী বিতর্ক কি উচ্চশিক্ষা বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। এটি এবার আমরা শুরু করি। এর উত্তরটা কি কিভাবে আমরা দেখি। প্রথমে আমি প্রাচ্য পাশ্চাত্যবাদীতে চলে গেলাম। এই যে দেখো আমি চলে আসলাম প্রাচ্য পাশ্চাত্যবাদী বিষয়ক দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করো, তার ভূমিকা। তারপরে আমরা করেছি আহ আঠারোশো তেরো সালের সনদ আইন, তারপরে জনশিক্ষা কমিটি গঠন, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, তারপরে দ্বন্দ্বের অবসান ও পরিণাম। মন্তব্য তুমি নাও করতে পারো, তার কারণ যখন তুমি একসঙ্গে আটে পাবে অংশভিত্তিকে, তখন তো তোমার শেষাংশে চলে যেতে হবে যে উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়। আর যদি তুমি মনে করো ইন্ডিভিজুয়ালি চারে এসেছে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, তাহলে তুমি ভূমিকা উপসংহার দিয়ে কমপ্লিট করবে। তাহলে এই প্রশ্নটা কি বোঝা গেল? এর সঙ্গে শেষ অংশ, তাহলে এখানে যখন তুমি আটে করবে তাহলে এখানে তুমি কি লিখে নেবে? প্রথমাংশ। ওকে, এবার আমরা শেষাংশে যাই, অর্থাৎ উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান। দেখো আমি এটা নিজে হাতে, এর আগে আমি দেখালাম আমার ছাত্রীর লেখা, আমি লিখিয়েছি কিন্তু ও লিখেছে ওর হ্যান্ডরাইটিং, এবার আমি লিখছি যে উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান। আমি আলাদা আলাদা করেছি কেন? তাহলে তোমাদের চারেরও কাজে লেগে যাবে। ভূমিকা, এখানে তুমি শেষাংশ করে দেবে, দেওয়ার পর ভূমিকা, প্রথম প্রকাশকগণ, উচ্চশিক্ষায় অবদান, সেই উচ্চশিক্ষা অবদানের কতগুলো সাবপয়েন্ট করেছি, অর্থদান, সায়েন্স কলেজ, প্রথম ডিএসসি। এবং আমার নোটগুলোতে লক্ষ্য করে দেখবে প্রত্যেকটা আমি শর্ট ওয়াইজ নেই, অর্থাৎ তুমি যদি কুড়িটা শর্ট মুখস্থ করতে পারো এর ওপরে, সেগুলোই তোমার এই এক একটা লাইন মানে এক একটা পয়েন্ট। যেমন এখানে দেখো প্রথম ডিএসসি, রসিকলাল দত্ত ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম ডক্টরেট ডিগ্রি ডিএসসি প্রাপ্তি প্রাপ্ত বিজ্ঞানী। এই দেখো এটি একটি শর্ট, আমি এটা নিয়ে একটা পয়েন্ট করে দিয়েছি। তারপরে কি রেডিও ফিজিক্স বিভাগ, বিএ পরীক্ষা, এবং শেষে গিয়ে আমি এখানে কি করেছি এম এ পরীক্ষা, প্রথম মহিলা স্নাতক, উপসংহার। তাহলে তুমি দেখো এই পর্যন্ত যদি লেখো এবং ওইটা দিয়ে তুমি আটে আট পেতে পারো। এরপরে এই নবজাগরণ পরের ভিডিওতে আসছি, নবজাগরণ পরের ভিডিওতে আসছি। তো এবার আমরা চলে যাব এইখানে, অর্থাৎ নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ। দেখি নীল বিদ্রোহ সাঁওতাল বিদ্রোহ কিভাবে লেখা যায়, এর প্যাটার্নটা সম্পূর্ণ আলাদা। তো আমি একটুখানি নীল বিদ্রোহ সাঁওতাল বিদ্রোহে চলে যাচ্ছি।
প্রথমে আসছি নীল বিদ্রোহ। দেখো আমি যদি নীল বিদ্রোহ লিখি তাহলে কিভাবে লিখবো, খুব ভালো করে লক্ষ্য করে দেখো। এইভাবে আমি কোনো ভূমিকা লিখবো না, বিদ্রোহের নাম নীল বিদ্রোহ, ব্ল্যাক ব্লু কালিটা ঠিক রাখবে আর প্যারার ভাস মার্জিন ভাস ঠিক রাখবে। তারপরে কি বিদ্রোহের সাল, বিদ্রোহের নেতা, বিদ্রোহের অঞ্চল, এই স্ট্রাকচার করা মানে তোমার ভূমিকা করা লাগবে না। তারপরে কি বিদ্রোহের কারণ, কটি পয়েন্ট করেছি, চারটি পয়েন্ট। কিভাবে দেখো, নীলকরদের অত্যাচার, দাদন প্রথা, প্রতারণা, পঞ্চম আইন। এরপরে আমি করেছি তার বৈশিষ্ট্য, নীল বিদ্রোহের বৈশিষ্ট্য এক দুই তিন চার পাঁচটি। এরপরে আমি চলে যাব ফলাফল, নীল বিদ্রোহের ফলাফল লক্ষ্য করো, এই যে ফলাফল লিখছি, এই যে নীল বিদ্রোহের ফলাফল, তার কটা পয়েন্ট, নীল কমিশন গঠন, পুঁজি বিনিময় আহ পরিবর্তন, কৃষকদের সাফল্য, শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর যোগদান, শেষে গিয়ে উপসংহার। তুমি যদি এই লেখাটি লিখে দিয়ে আসতে পারো তুমি আটে আট পাবে। এবং প্রশ্ন তোমার এখানে বুঝে নিতে হবে তোমার কি কি চেয়েছে, আহ কারণ, বৈশিষ্ট্য, ফলাফল, না একসঙ্গে প্রবন্ধ লেখো নীল বিদ্রোহ, যখন যেটি চাইবে, যদি প্রবন্ধ লেখো টোটালটা লিখে দেবে। এবার আসি সাঁওতাল বিদ্রোহ। দেখো ওই একই প্যাটার্ন, আমি সাঁওতাল বিদ্রোহের প্যাটার্নটা ঠিক একই রকম রেখেছি। এই দেখো প্রথমে বিদ্রোহের নাম, বিদ্রোহের সাল, বিদ্রোহের নেতা, বিদ্রোহের অঞ্চল, এই স্ট্রাকচারটা সবসময় দেবে। দেওয়ার পর তাহলে আর ভূমিকা করতে হবে না তোমাকে। আহ তারপরে আমরা সাঁওতাল বিদ্রোহের কারণ, সাঁওতালদের জমি অধিগ্রহণ বা জমি গ্রহণ, মহাজনদের শোষণ, অত্যাধিক হারে রাজস্ব আদায়, সাঁওতাল সমাজে ব্রিটিশ আইন প্রবর্তন। এরপরে আমরা কি করেছি, বিদ্রোহের বৈশিষ্ট্য দুটো লিখেছি, যদি বেশি লাগে তাহলে আরো দুটো তুমি করে নিও। আর ফলাফল এক, সাঁওতালদের বিশেষ অধিকার স্বীকৃতি, তারপরে সাঁওতালদের মহাজন শোষণের নিষেধাজ্ঞা, আহ সাঁওতাল পরগনা গঠন। ব্যাস তিনটে লিখেছি, তুমি যদি আরেকটি পয়েন্ট বেশি লিখতে পারো লিখতে পারো। তো এই হয়ে গেল আমাদের তিনটি প্রশ্নের আনসার হয়ে গেল। এবার আমরা তিনটি না চারটি প্রশ্নের আনসার হয়ে গেল, অর্থাৎ সেট ওয়ানের ক খ আর নীল বিদ্রোহ সাঁওতাল বিদ্রোহ, তাহলে এটা হয়ে গেল। আমি এবার চলে যাব লাস্ট আজকের এই ভিডিওর, সেটা হচ্ছে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি। এই যে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, অর্থাৎ সেট টু এর ক, সেখানে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি আমি দেখি চতুর্থ অধ্যায়ে চলে যাই, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি। ওকে, এই যে দেখো মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি যখন লেখা হচ্ছে এইট মার্কস, তখন ভূমিকা আমি এখানে দুটো পার্ট পেয়েছি, চরিত্র প্রকৃতি। চরিত্র চরিত্র চারটে পয়েন্ট আর প্রকৃতির চারটে পয়েন্ট। অনেকে বলবে চরিত্র প্রকৃতি তো এক, না, একটু ডিফারেন্স আছে। কিন্তু তুমি যখন শুধু চরিত্র দেবে বা শুধু প্রকৃতি দেবে তখন তুমি আর এইভাবে আলাদা করবে না, আটটা পয়েন্ট লিখে দেবে। গণবিদ্রোহ, জাতীয় চেতনার জাগরণ, জাতীয়তাবাদী বিদ্রোহ, তারপরে শেষ হয়ে পেজ ধরলো না, তখন পিটিও দেবে, তারপরে তুমি চলে এসো আন্তর্জাতিক ঘটনা। এরপরে আমরা চলে যাচ্ছি প্রকৃতি হিসাবে কি কি লিখেছি, সিপাহী বিদ্রোহ, জাতীয় বিদ্রোহ, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। এরপরে আমরা পিটিও দিয়ে চলে গেলাম, যেহেতু আমাদের কমপ্লিট হয়নি, পরের পেজ আহ সামন্ত বিদ্রোহ, শেষে মূল্যায়ন। এই হচ্ছে তোমাদের এইট মার্কসের জন্য পাঁচটি প্রশ্নের উত্তরের নমুনা আমি দিলাম এবং এর পিডিএফ পর্যন্ত আমি দিয়ে দিচ্ছি। তোমাদের যাদের প্রয়োজন তারা সেখান থেকে ডাউনলোড করে নেবে, আর যাদের আগে রেডি আছে এই প্রশ্নগুলি তারা কিন্তু কখনো নতুন করে এগুলো পড়বে না বা রেডি করবে না। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। মন্তব্য করো যে পরের চার আট দুই আটের অন্যান্য কোয়েশ্চেনগুলো ভূগোলের সব উত্তর দরকার কিনা, যদি হয় তাহলে আমি পার ডে দুটো তিনটি করে ভিডিও পোস্ট করে খুব তাড়াতাড়ি তোমাদেরকে সব দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে একটাই বিষয় আমি তোমাদের বলবো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, বন্ধুরা উপকৃত হোক, সঙ্গে চ্যানেলের শ্রীবৃদ্ধি ঘটুক। আর যদি তুমি মন্তব্য না করো, লাইক না দাও, তাহলে আমি এই কাজটা করবো কোত্থেকে? কাজেই আমার অনুপ্রেরণা যোগাতে হবে আর আমি তোমাদের পাশে দাঁড়াবো। ফলাফল একটাই, তোমাদের ভালো রেজাল্ট।